বাজাজ অ্যাভেঞ্জার 25-এর রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি মাত্র 1,20,000। হোন্ডা লিভো 2022-এর মডেল, 100% 22, 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা, দিয়ে দিচ্ছি মাত্র 90,000 টাকা। টিভিএস স্ট্রাইকার 88,000 টাকা। হিরো থ্রিলার 1,20,000 টাকা। 2024-এর মডেল, ফার্স্ট পার্টি, 24 থেকে 26 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে, 9000 কিলোমিটার রানিং মাত্র, দিয়ে দিচ্ছি মাত্র 1,75,000। সুজুকি নেকেড ভার্সন দিয়ে দিচ্ছি 1,82,000। পালসার 24-এর রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি মাত্র 1,16,000 টাকা। 2021-এর মডেল দিয়ে দিচ্ছি মাত্র 1,15,000। R1M দিয়ে দিচ্ছি মাত্র 4,65,000 টাকা, 75,000 টাকা। সুজুকি SF carburettor version দিয়ে দিচ্ছি মাত্র 1,98,000।
90,000 টাকা টাকা
19-এর মডেল দিয়ে দিচ্ছি 1 লক্ষ টাকা। টিভিএস কমফোর্ট দিয়ে দিচ্ছি মাত্র 53,000 টাকা।
টাকা
21-এর এসপি শাইন দিয়ে দিচ্ছি মাত্র 99। হচ্ছে উত্তরা জসিমউদ্দিন থেকে একটু ভিতরে বাউনিয়া মাতবরবাড়ি আব্দুল জলিল স্কুল সংলগ্ন।
90,000 টাকায়
ওকে,
আর যারা হচ্ছে ভিডিও শেয়ার করবে, বেশি বেশি যে ভিডিও শেয়ার করবে তার প্রত্যেকটা শেয়ারে 1000 টাকা করে ছাড় থাকবে, প্রত্যেকটা শেয়ারে 1000 টাকা করে ছাড় আছে, অবশ্যই ছাড় আছে,
প্রত্যেকটা শেয়ারে 1000 টাকা বাইক নিলে ছাড় আছে। ওকে, আর যদি কেউ আমার কোনো ভিউয়ার্স না আসতে পারে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা?
অবশ্যই কুরিয়ার ব্যবস্থা আছে। 10,000 টাকা ডাউন পেমেন্ট করলে হচ্ছে কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই দিব গাড়ি,
ওকে, আপনি 10,000 টাকা বাইকে দিবেন, অ্যাডভান্স করবেন, বাইরে এই গাড়িটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে হাতে পেয়ে তারপর টাকা পেড করবেন।
ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ
আজকে শুরুতে কি দিয়ে শুরু করবো বলেন?
আচ্ছা, শুরুতে আজকে হচ্ছে ছোট গাড়ি দিয়ে শুরু করি, বড় গাড়ি তো আছে, ছোট গাড়ি দিয়ে শুরু করি।
ছোট দেব। ওকে,
ছোট গাড়ি হচ্ছে এই যে একটা লিভো, এটা হচ্ছে মধু কালার, দেখছেন মধু, হ্যাঁ মধু কালার পুরো, হ্যাঁ পুরাই ট্রেন্ডিং এ আছে।
লিভো মতো গেল না, বর্তমানে তো মধু ভাইরাল চলতেছে। আচ্ছা, ট্রেন্ডিং আছে না?
যাই হোক, এটা হচ্ছে 2022-এর মডেল ভাইয়া, 2022-এর মডেল, ইঞ্জিন 100% আনটাচ, গাড়ির মধ্যে কোথাও ঘষা মাজা কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, 22 মডেল না? পেপারস আপডেট আছে কিনা?
পেপারস হচ্ছে 26 সাল পর্যন্ত আপডেট করা আছে, মালিকানা যে কোনো সময় পসিবল, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
পেপার 26 সাল পর্যন্ত আপডেট আছে না? ওকে, চলছে কতগুলো ভাই এটা?
এটা আমি তো জানেন ভাই, আমি মিটার টেম্পারিং করি না, একটা গাড়িও মিটার টেম্পারিং করে না।
মিটার টেম্পারিং করে জেনুইন মিটার
এটা আমি দেখাই দেই, এটা চলছে হচ্ছে আপনার
ওকে সামথিং না?
21,086 কিলোমিটার।
ওকে, শুধু মার্কেটের সামনে একটু হালকা একটু ঘষা আছে, তাছাড়া পুরো গাড়িটা ওকে।
টুকিটাকি সেকেন্ড গাড়ি ভাই, টুকিটাকি থাকবেই।
আজকে থাকবে কত ভাই এটা?
এটা দিয়ে দিব হচ্ছে আজকে এই ধামাকায় 95,000 টাকা ভাই, 95,000 টাকা
95,000। আজকে ফিক্সড টাইম ফাইনাল রাখা যাবে কত, এটা বলা যায়?
ফিক্সড অ্যান্ড ফাইনাল। যেহেতু সামনে ঈদ, সবাই স্বপ্ন পূরণের আশায় বসে আছে, তো সবার স্বপ্ন পূরণের জন্য এটা আজকে রাখবো হচ্ছে মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
জি অবশ্যই, মাত্র 90,000। তারপর কি বলা যায় আসলে সম্মানই করা যাবে?
আসলে সম্মান করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ করবো।
করবেন তো নাকি? শেয়ার করলে তো এমনিতে 1000 কম পাইতেছে, এমনি এমনিতে নর্মালি আপনাদের জন্য 89, তারপর আসলে কিন্তু আছে আবার একটু ছাড় দিয়ে দিন।
শেয়ার করলে তো 1000 টাকা আছেই। 89, আচ্ছা ঠিক আছে, যাই হোক।
ওকে, এটা কি অবস্থা হয়?
এটা হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার 2017-র মডেল, কিন্তু এটার মধ্যে একটা চমক আছে ভাই, এটা হচ্ছে 25-এর রেজিস্ট্রেশন, 25-এর রেজিস্ট্রেশন।
বাজাজ অ্যাভেঞ্জার 17 মডেল না? 25 রেজিস্ট্রেশন। প্লেট কই ভাই এটার?
এটা প্লেটটা 25-এ যেহেতু রেজিস্ট্রেশন, এই যে কিছুদিন আগে রেজিস্ট্রেশন করছে, নাম্বারটা লাগানো হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা মানে লাগানো হয় না। আচ্ছা, কি অবস্থা ভাই এটার?
এটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ, এটা স্টাইল করছে আর কি, চাইলে আমি এটা চেঞ্জ করে দিব, সমস্যা নেই, চাইলে চেঞ্জ করে দিব।
মাথাটা কি এটা কি স্টাইল করা নাকি? চাইলে চেঞ্জ করে দিতে পারবেন। গাড়ি কি 100% বলা যায় ইঞ্জিন আনটাচ?
ইঞ্জিন 100% আনটাচ ভাই।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে আজকে 1,30,000 টাকায়।
ভাই মডেল অনুযায়ী দামটা একটু বেশি হয়ে গেল না?
বেশি ভাই, 25-এ রেজিস্ট্রেশন তো ভাইয়া।
বা রেজিস্ট্রেশন 25 দেখি মডেল তো দেখতে হবে, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে, এটা 28,000 টাকা রাখবো যান।
আর একটু করা যায় না?
আর একটু ঈদ ধামাকা দিয়ে দিব।
আচ্ছা যান,
আচ্ছা, এটা দিয়ে দিব হচ্ছে 1,24,000 টাকায়।
আমি ভাবছি মনে 20,000 দিবে
না, 20,000 হলে তো বেশি কম হয়ে যায়।
না, এটা ধামাকা হইতে হয় ভাই।
20,000 দিলে আপনি খুশি?
হ্যাঁ ভাই,
জান, এটার মধ্যে কোনো দামাদামি থাকবে না, 20,000 টাকা ফিক্সড।
ওকে, 1,20,000 পেয়ে যাচ্ছেন আজকে গরিবের অ্যাভেঞ্জার্স বলবেন, আজকে গরিবের রয়্যাল এনফিল্ড একটা স্বাদ দিবেন, আজকে দেখতে পারেন বাজাজ অ্যাভেঞ্জার্স।
অ্যাভেঞ্জার
টোটালি একটা বলবো যে একটা একটা কন্ডিশনে আছে, মানে টাচ আপ মাচ আপ কিছু তো করা নাই।
কিছু কিছু করা নাই, আনটাচ যা আছে সব হচ্ছে স্টক ভাইয়া।
ওকে ঠিক আছে। এই যে একটা দেখতেছি হলুদিয়া পাখি, কি অবস্থা এটার?
এটা হচ্ছে 2022-এর মডেল, একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ির কন্ডিশন সুপার, এক কথায় সুপার।
22 মডেল। আচ্ছা, মানে এক কথায় বলতে গেলে গাড়িটা নতুন আর এটার ভিতরে কোনো পার্থক্য আছে কিনা নাই।
হ্যাঁ, পার্থক্য নাই।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটা দিয়ে দেবো হচ্ছে আপনার 92,000 টাকা ভাইয়া।
মডেল যেন কত বললো ভাই?
এটা 22-এর মডেল ভাইয়া, রিমোট এডিশন কিন্তু এটা।
22 মডেল, 92।
92,000 টাকা।
আর তো মনে কমানো যায় মনে হয়।
সম্মানের অপশন তো আছে, শেয়ার করলে আবার 1,000 টাকা ছাড় দিতেছি।
হ্যাঁ, ওটা তো দিবেন, এটা আলাদা সাবজেক্ট।
আচ্ছা যান, 90,000 টাকা দিয়ে দিলাম।
তারপরে ওটা তার মানে 88 করা যায় না
88, যান 88-তে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
আসলে, তারপরে তো শেয়ারে তো কমবেই,
আসলে শেয়ারে আছে, অপশন আছে, সম্মানের অপশন আছে, সবকিছু আছে, সবকিছু আছে।
সবকিছুই আছে নাকি? আচ্ছা চলো তো ভাই, FIBS কি অবস্থা এটা?
এটা থ্রিলার, এটা হচ্ছে 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন ভাই, first party smart card, first party smart card, একবারে চমৎকার কন্ডিশনে আছে গাড়ি, গাড়ি ইঞ্জিন আনটাচ, ডাবল ডিস্ক ভাই।
21-এর model, 23-এর registration. okay, এটা ডাবল ডিস্ক, দিবেন কত ভাই এটা?
এটা দিয়ে দিব হচ্ছে 1,27,000 টাকা ভাই।
1,27,000।
27 কেমন?
মানে কেমনটা হয়ে গেল না ভাই এটা?
27 কি ব্যামিল হয়ে যায়? যান 2,000 টাকা কম, 25।
না 20 করলে একটা পারফেক্ট ছিল ভাই,
20 না, এটা 22,000 টাকা দিয়ে দিলাম ভাই, 22,000 টাকা দিয়ে দিলাম।
22 মানে আসলে 20 হয়ে যাবে আশা করা যায়,
সম্মান টম্মান মিলায় তো 20 হয়ে যাবে ভাই।
হয়ে যায়। আচ্ছা চলো যাবো আমরা আজকে ম্যাট ব্ল্যাক একটা জিক্সার মনোটন,
এটা হচ্ছে 24-এর মডেল ভাই, এটা আরেকটা মধু।
24-এর মডেল। ওকে, কি অবস্থা ভাই এটার?
এইটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 9,000 চলছে মাত্র, ফার্স্ট মালিকের নামে গাড়ি, হ্যাঁ জেনুইন 9,000, ম্যাট ব্ল্যাক।
জেনুইন 9000 না? ম্যাট ব্ল্যাক। ওকে, দিবেন কত ভাই এটা?
এটা দিয়ে দিব হচ্ছে আপনার 1,82,000 টাকা।
1,82,000, একটু বেশি হয়ে যায় মনে হয়।
1,82,000 টাকা বেশি হয়ে যায়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার দামটা আপনিই বলেন, কত দিলে আপনার ভিউয়ার্স খুশি বলেন?
75-এ দিলে আমি আর কিছু বলবো না।
যান 75-এ দিয়ে দিলাম ইনশাল্লাহ।
1,75,000 আজকে জিক্সার মনোটন, তারপরও কিন্তু আছে আপনাদের জন্য সম্মানই প্লাস শেয়ার দিলে মোটামুটি 1-2 হাজার টাকা কমে গেছে নাকি?
1-2 হাজার টাকা তো কমবেই ভাই, সম্মান আছে না, শেয়ার আছে।
আচ্ছা দিয়ে দেন। তারপরে যে লুকিং গ্লাস গুলো কি করুন ভাই,
লুকিং গ্লাস গুলো নাই ভাইয়া, লুকিং গ্লাস গুলো যেরকম আছে এরকমই, আমি তো দাম ছেড়ে দিলাম।
আপনি লাগাই দেন ভাই, কিছু করার নেই।
কোথাও পাবে না ভাই 75,000 টাকা 24-এর জিক্সার মনোটন কেউ পাবে আপনি বলেন?
রাইদা বাইক ওয়ার্ল্ডে পাবে, দিয়ে দেন, তারপরে দিয়ে দেন।
সেটার জন্য তো দিয়ে দিলাম, লুকিং গ্লাসের জন্য আটকাবে না ইনশাল্লাহ, আসুক গাড়ি পছন্দ হলে দিয়ে দিব।
ওকে ওকে, চলো যাবো আজকে একটা এলইডি, কি অবস্থা এটার?
এটা হচ্ছে 2020-এর মডেল, 21-এর registration, first party smart card, খুবই ভদ্রলোক মালিকানা যে, হ্যাঁ পেপার আপডেট ভাই,
আচ্ছা, পেপার আপডেট আছে ভাই? আচ্ছা আচ্ছা, বলা যায় গাড়িটা আনটাচ ইঞ্জিনের
আনটাচ ইঞ্জিন মানে একবার 100% আনটাচ ইঞ্জিন। গাড়িটা কিন্তু পলি করা হৃদয় ভাই, পলি করা ভাইয়া, কোথাও কোনো ঘষা মাজা নাই, পলি করলে একবারে শোরুম কন্ডিশন হয়ে যাবে।
100%। এগুলো কি পলি? ওকে, 20-এর মডেল না?
20-এর মডেল, হ্যাঁ কার্বোরেটর।
কার্বোরেটর দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিলাম 1,95,000 টাকা।
ভাই কার্বোরেটর তো ভাই FIBS এল ঠিক আছে,
কার্বোরেটর ভাই, গাড়ির কন্ডিশনটা তো দেখবেন আপনি, এক হাতে চলা গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট।
ঠিক আছে কন্ডিশন, বাট মডেল অনুযায়ী কার্বোরেটর এত দাম হওয়াটা উচিত না ভাই, তাও ভাই বেশি হয়ে যায়।
আচ্ছা 90,000 দিয়ে দিলাম, যান 90,000 ভাই, এর থেকে আচ্ছা 88 যান লাস্ট,
আর অরিজিনালি ভাই বেশি হয়ে যায়, তাও ভাই বেশি হয়ে যেতেছে।
বেশি হয়ে যায়, অরিজিনাল বেশি হয়ে যায়।
85,000 টাকা দিয়ে দিলাম যান।
80 দিলে মোটামুটি পারফেক্ট বলতে পারো,
না 80 দিলে ভাই হয় না, 80 দিলে কিছুই থাকে না।
কিছু থাকে না, তার মানে মোটামুটি আসলে হয়ে যাবে 80, মানে সম্মানটা মনে।
85,000 আসলে সম্মান করবো ইনশাল্লাহ। দেখা যাক আসুক কাস্টমার ইনশাল্লাহ, যতটুকু পারি করে দিব।
ওকে, চলো যাবো আমরা আজকে পালসার। পালসারটা কি অবস্থা ভাই?
পালসারটা ভাই সুপার ডুপার ফ্রেশ, দেখেন পুরা গাড়ি পলি করা ছিল, আমি তুলছি একবারে নতুনের মতো হয়ে গেছে।
সুপার ডুপার,
এই গাড়িটা হচ্ছে নতুনের মতো, হ্যাঁ 24-এর ফিল পাবে এটার মধ্যে।
মানে এক কথা বলতে গেলে নতুনের মতো একটা ফ্লেভার আছে নাকি? কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 24-এর রেজিস্ট্রেশন, সিঙ্গেল ডিস্ক।
20 মডেল, 24 সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ এটা দিয়ে দিব 1,20,000 টাকা, 20,000, 1,18,000 টাকা ফিক্সড।
দিবেন কত আজকে এটা? 1,20,000। ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত? 1,15,000 করা যায় না?
15 করা যায় না ভাইয়া, কন্ডিশন দেখে হচ্ছে গাড়ি কেনা লাগে, আর বর্তমানে খুব রেয়ার বাইক কালেকশন করা,
তা ঠিক আছে, বর্তমানে একটু হাই রেটে কেনা লাগে, কিন্তু আমার কথা হচ্ছে আসলে মনে হচ্ছে পূর্ণ
কিন্তু কেউ কেউ ঠকবে না ভাইয়া, গাড়িটা যে নিবে ইনশাল্লাহ জিতবে। গাড়িটার কন্ডিশন এত সুপার, 24-এর ফিল পাবে, রেখে যাওয়ার মতো না আর কি।
মানে চালালে মানে রেখে যাওয়ার মতো না।
আসবেন এই গাড়িটার জন্য অনুরোধ রইল, আইসা চালায় দেখবেন ইনশাল্লাহ।
মানে আসবেন বাইরের কাছে নিয়ে নেন, না একটা টেস্ট ড্রাইভ দিয়ে যাবেন।
হ্যাঁ একটা টেস্ট ড্রাইভ দিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা এফআই না, এটা হচ্ছে Carburettor version.
ওকে, কিছু কমেন্টস কার্বোরেটর না? ওকে,
এটা হচ্ছে একবারে সুপার ডুপার ফ্রেশ, আপনি দেখেন কোথাও কোনো ঘষা মাজা ভাঙা নাই।
মডেলটা পাইছে কত ভাই এটা?
এটা হচ্ছে 21-এর মডেল পাইছে ভাইয়া, 21-এর।
21-এর মডেল। প্লেট কই ভাই এটা?
প্লেট আছে ভাইয়া, প্লেট লাগানো হয় না, প্লেট আছে, plate 100% untouch engine.
প্লেট লাগানো হয় না? 100% untouched engine. দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে 2,05,000 ভাইয়া, 2,05,000 কমে দেওয়া যায়, এসএফ তো ভাইয়া যান।
Fixed and final. এসএফ 20 মডেল না ভাই?
হ্যাঁ 20-এর 21-এর মডেল আর কি, 21-এর মডেল।
ভাই দুইয়ের নিচে তো হবে।
এটা 2 লাখ টাকা ছাড় ভাই, 2 লাখ টাকা ফিক্সড।
জেনুইন মডেল কত?
জেনুইন মডেল 21 ভাইয়া, 21-এর মডেল।
21। তাহলে দুইয়ের একটু কমাইতে আর কিছু বলবো না।
দুইয়ের একটু কমানো যায় না, 2 লাখ টাকা আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
তাহলে আমি বলবো আজকে 2 লাখ টাকা কমে এসএফ হবে 1,98,000।
যান দিয়ে দিলাম 1,98,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসলে সময়টা আপনার উপর ছেড়ে দিলাম। ওকে, চলো যাবো MT-15,
MT-15, এই যে MT-15 একবারে চমৎকার কন্ডিশন ভাইয়া, দেখেন গাড়ির চাকা থেকে শুরু করে যা কিছু আছে খুবই সুন্দর,
একদম স্টক টায়ার না?
একদম স্টকটার।
কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে 21-এর মডেল ভাইয়া, 21-এর মডেল।
21 মডেল না? গাড়িটাতে এক টাকারও কাজ আছে কিনা বল?
এক টাকারও কাজ নেই ভাই, কোনো গাড়ির মধ্যে এক টাকারও কাজ নেই, যাতে নিবে আর চালাবে।
নিবে আর চালাবে।
প্রত্যেকটা গাড়ি হচ্ছে আমরা ওইভাবেই রেডি করে রাখছি যাতে ঈদের বাজার বুঝে নিত কেউ নিয়ে।
তার মানে আজকে আজকে একটা অফার দিয়ে যায় না, প্রত্যেকটা গাড়িতে 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি
অবশ্যই প্রত্যেকটা বাইকে 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি তো আছেই, যদি পার্টস লাগে তিনটা মাস্টার, হ্যাঁ 3 মাসে, হ্যাঁ 1 মাস পর পর একটা করে।
আছে, আর 3টা মাস্টার সার্ভিসিং দিয়ে যায় না এক বছরের জন্য? না না, এক বছরের জন্য 3টা মাস্টার সার্ভিসিং, এক বছরের ভিতরে 3টা মাস্টার সার্ভিসিং নিয়ে যেতে পারে।
আচ্ছা দিয়ে দিলাম জান, 1 বছরে 3টা মাস্টার সার্ভিস ফ্রি, একেবারে ফ্রি
ওকে, আজকে বলবো যারা গ্যারান্টি সহকারে বাইক কিনবেন চলে আসতে পারে রাইদা বাইক ওয়ার্ল্ড।
বাইক। হ্যাঁ এটা হচ্ছে 2021-এর মডেল, দেখতেই তো পারতেছেন একবারে চমৎকার কন্ডিশনে আছে, যে চালাইছে খুব যত্ন করে চালাইছে ভাই, খুবই যত্ন।
কি অবস্থা ভাই এটা? ওকে, যত্ন করে চালাইছে। আচ্ছা, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিচ্ছে হচ্ছে আপনার 2,85,000, সবকিছু আপডেট ভাই।
পেপার কি আপডেট আছে? তাহলে একটু কমাই দেন তো ভাই দেখি।
আর কি কমাই দিব বলেন, একটা MT-15 21-এর মডেল, হ্যাঁ
model হচ্ছে ভাই কত হলো? 21 না? তার মানে মডেল অনুযায়ী ভাই দামটা একটু বেশি হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে।
একটু বেশি হয়ে গেছে যান 2,80,000 টাকা দিয়ে দিলাম।
70 করা যায় কিনা?
70 করা যায় না ভাইয়া, গাড়ি MT-15 তো বুঝেনি, এইগুলা গাড়ি কালেকশন করা খুবই কষ্ট তো ভাই, গাড়িটা খুবই অল্প চলা।
70 না পারলে 72, 73, 74, 75 লাস্ট।
না ভাইয়া, না ভাইয়া, না, লাস্ট রাখা যাবে 1000 টাকা ছাড় দিলাম, 79,000 টাকা যান, 79,000 টাকা ভাইয়া, গাড়ি কেনা বেশি ভাইয়া, না 75-এ দেওয়া যায় না ভাইয়া, 79,000 টাকা।
কি করলেন ভাই এটা? 75-এ দেন, আমি আর কিছু বলবো না ভাই, দেওয়া যায় না? আচ্ছা, আরেকটা হাজার টাকা কমা দিলেন নাকি?
আসলে সম্মানের অপশন তো থাকছেই। আচ্ছা হ্যাঁ আর 1000 টাকা কমে দিলাম, আসলে তো সম্মানের অপশন আছেই।
88,000। ঠিক আছে ভাই, ওকে। চলো ভাই MT R1 5M dual channel ABS না, ইন্দু ভার্সনটা?
এটা হচ্ছে R15M Indonesian version, dual channel ABS। হ্যাঁ, ইন্দো ভার্সনটা।
ওকে, 22-এর মডেল।
এটা হচ্ছে 2022-এর মডেল ভাইয়া। হ্যাঁ, গাড়িটা একটু ভালো মতো দেখা যান, কোথাও কোনো দাগ।
চলছে কত কিলো ভাই এটা?
এটা চলছে মাত্র 13,000 কিলোমিটার ভাই, জেনুইন 13,000 কিলোমিটার।
জেনুইন 13,000 না? ওকে, এম লাভার যারা আছেন স্পেশালি বলবো, বর্তমানে এম এর দাম অনেকটা ডাউনে আছে। এই এম গুলো এক সময় 5 লাখ, 5.5 লাখ, প্রায় 6 লাখও কেনা বেচা হয়েছে।
6 লাখও বিক্রি হয়েছে। হ্যাঁ হয়েছে।
আজকে কিন্তু থাকবে প্রায় অনেকটা কমে। ভাই আজকে এটা দিচ্ছেন কত?
এটা দিয়ে দিচ্ছে হচ্ছে আপনার 4,70,000 টাকা, 70,000 টাকা।
4,70,000। আচ্ছা, গাড়িটাতে কি
এটা কিন্তু 28 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপলোড করা যায়।
250 পর্যন্ত ট্যাক্স আপডেট,
মানে যেই মালিক চালাইছে উনি ভাবছে কি যে এটার ট্যাক্স টোকেন ফেল হয়ে গেছে, উনি অটোমেটিকলি টাকা পয়সা সব জমা দিয়ে দিয়েছে, অ্যাডভান্স করে দিয়ে রাখছে, 28 সাল পর্যন্ত এটা আপডেট হয়ে গেছে অটোমেটিক।
মানে অ্যাডভান্স করে দিয়ে রাখছে। ওকে ভাই, এটাতে নিয়ে কোনো কাজ করা লাগবে কিনা? না,
কোন ভাই একটা গাড়িতেও কোনো কাজ নাই, একটা গাড়িতেও কোনো কাজ নেই।
একটা গাড়িতে কোনো কাজ নেই না? এটা ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে হচ্ছে আপনার 65,000 টাকা, 65,000, 4,65,000, 4,65,000।
1,65,000, সরি 4,65,000, 4,60,000 করা যায় কিনা?
না 60 করা যায় না, আসলে সম্মান করবো ভাই, মানে এত না কমলেও আমি সম্মানটুকু করে দিব ইনশাল্লাহ, সম্মানটুকু করে দিব।
আসলে ইনশাল্লাহ হয়ে যাবে, আশা করা যায়, করে দিবেন আশা, বুঝতে পারছি। ওকে, হাং দেখতেছি একটা,
হ্যাঁ, হাংটা ভাই সুপার ফ্রেশ, একেবারে কোথাও কোনো ঘষা মাজা ভাঙা কোনো দাগ নাই।
কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে 21-এর মডেল ভাই, জেনুইন 21।
21 মডেল, ডাবল ডিস্কে 21-এর মডেল দিচ্ছেন কত ভাই আজকে এটা?
হ্যাঁ জেনুইন 21। এটা দিয়ে দিচ্ছে হচ্ছে 1,20,000 টাকা ভাই।
ভাই পেপারস কি আপডেট আছে?
পেপারস হচ্ছে, পেপারসটা ফেল আছে, ওটা আমি করে দিব 1,20,000 টাকা, আপডেট সব পেয়ে যাবে।
1,20,000 ভিতরে পেপারস আপডেট পেয়ে যাচ্ছে, কিন্তু একটু কমাতে হবে বড় ভাই,
হ্যাঁ 1,18,000 টাকা।
18 না 15 নিচে দিতে হবে, নিচে।
15-র নিচে দিলে তাহলে আমি ট্যাক্স টোকেন করে দিতে পারবো না।
তাহলে 1,10,000 দেন
1,10,000 না, এটা 1,14,000 টাকা দিয়ে দিলাম, ট্যাক্স টোকেন করে নিবে।
না, 1,14,000 না, 1,15,000 পেট্রোল আপডেট করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
ওকে, চলো যাবো আমরা আজকে ভিতরে কিন্তু আরো ছোট ছোট বাইক আছে স্পেশালি আপনাদের জন্য।
ছোট ছোট বাইক আছে, হ্যাঁ একটা পালসার আছে কম দামে, হ্যাঁ কম দামে পালসার।
পালসার আছে, কম দামে না,
এটা হচ্ছে 2014 মডেল।
14 মডেল,
হ্যাঁ একবারে সুপার, সরি এটা 2014 মডেল না ভাই, এটা হচ্ছে 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা।
19 মডেল, 10 বছর আগে। কি অবস্থা এটা?
এটা তো দেখতেই পাচ্ছেন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ঘষা মাজা নাই।
পেপারস আপডেট আছে ভাই এটা?
এটা দিয়ে দিব হচ্ছে 1,07,000 টাকা ভাই, পেপার 10 বছরের কাগজ তো ভাই, ফুল টাকার কাগজ।
পেপারস আপডেট আছে? এটা ফুল টাকা কাগজ।
এটা 1,07,000 টাকা মাত্র।
1 লক্ষ কত বললেন? বরাবর এক পারা যায়,
1 লাখ পারা যাবে না, 1,02,000 টাকা রাখবো আসলে।
আসলে বুঝতে পারছি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
চলো যাবো আমরা আজকে কমফোর্ট। কি অবস্থা ভাই?
কমফোর্ট, এটা হচ্ছে 21-এর মডেল।
21 মডেল না? অনটেস্ট নাম্বার।
হ্যাঁ এই গাড়িটা যারা হচ্ছে মাল ক্যারি করতে চায়, টুকিটাকি যারা ডেলিভারি করতে চায়, তাদের জন্য একটা বেস্ট একটা বাইক এটা দেখতে পারে।
ওকে,
যারা গাড়ি টুকিটাকি ডেলিভারির জন্য কাজ করতে চায় তারা এই গাড়িটা দেখতে পারে।
কাজ কাম
গাড়িটা এটা তেল বললে ভুলে যাবে।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা হচ্ছে 53,000 টাকা ভাই।
ফিক্সড ফাইনাল এটা বলুন তো ভাই।
এটা ভাই আমার কেনাই 53,000 টাকা, কেনা 53,000 টাকা।
কিনে 53। আচ্ছা, 1000 টাকা লস করে দেন,
আচ্ছা আসলে আমি 1,000 টাকা লসই দিয়ে দেবো গাড়িটা।
52 না?
হ্যাঁ 52,000।
তারপরে যদি ওই যে একটা শেয়ার করলে আরো লস হবে। আচ্ছা, কিছু করার নাই। এটা কি অবস্থা?
এসপি শাইন ভাই অনেকদিন পরে কালেকশন করছি, আমি এসপি শাইন পাই না।
স্পেশাল
একটা সময় আমার দোকানে সবসময় 4টা 5টা এসপি শাইন থাকতো, এখন আসলে এসপি শাইন খুবই রেয়ার, বিলুপ্তির পথে হয়ে গেছে, পাওয়া যায় না।
অলওয়েজ থাকতো আপনার কাছে, এটা ঠিক। এখন আসলে এটা বিলুপ্তির পথে হয়ে গেছে, বাইরের কাছে পাওয়া যায় না। কি অবস্থা? কত মডেল?
এটা হচ্ছে 21-এর মডেল ভাইয়া, ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, গাড়িটাও চমৎকার কন্ডিশনে আছে।
21। দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দেবো হচ্ছে আপনার 1,02,000 টাকা ভাইয়া।
মানে লাখের নিচে দিতে চাইতেছে ভাই।
লাখের নিচে তো দেওয়া যায় না। তারপর আপনি যেহেতু বলছেন সামনে ঈদের বাজার, সবারই স্বপ্ন পূরণ করবো, কথা দিয়েছিলাম।
অবশ্যই অবশ্যই।
এটা দিয়ে দিব হচ্ছে আজকে 97,000 টাকা মাত্র, 97,000 টাকা।
97 না? আশা করি 95 হইলে হয়ে যেতে পারে, আসলে
95 হইলে লস হয়ে যায়, আসুক, আমি আসলে চালায় দেখলে সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হয়ে যাবে আশা করা যায়। চলো যাবো আপনাদের আর
এটা ভাইয়া 10 টাকার চার্জে 50 কিলোমিটার চলবে,
মানে 10 টাকার চার্জে সারাদিন বাইক চালাবে, আসলে সম্ভব?
সারাদিন বাইক চালাইতে পারবে, সম্ভব। আমি নিজে চালাইতেছি ভাই এই গাড়ি, আমি নিজে চালাইতেছি, এত মজা ভাই।
ওকে, আপনি নিজেই চালান তো পার্সোনালি আপনি রিভিউটা দেন, কি অবস্থা গাড়িটার বলেন?
এটা গাড়ি চালায় অনেক মজা, অনেক স্মুথ। এটার মধ্যে বসে থাকলে মনে হয় যে আমি না নাম্বার করা লাগে না, কোনো কাগজ করা লাগে না, এটার মধ্যে বসে থাকলে মনে হয় যে আমি প্রাইভেট কারে করে কোথাও যাইতেছি।
এটা তো কোনো নাম্বার করা লাগে না, মানে প্রাইভেট কার একটা ফিল পাওয়া যায় না।
সাউন্ডলেস, কোনো সাউন্ড নাই।
ওকে, এটা এটা হচ্ছে ইলেকট্রিক বাইক, গ্রিন টাইগারের ইলেকট্রিক বাইক।
ইলেকট্রিক বাইক, হ্যাঁ
এটা যাদের দরকার, মানে স্পেশালি বলবো মাত্র অল্প কিছু 5 থেকে 10 টাকার চার্জ দিলেই সারাদিন চলে মোটামুটি।
সারাদিন চলবে, হ্যাঁ 50 কিলোমিটার চলবে।
দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিয়ে দিব হচ্ছে 52,000 টাকা ভাই।
52 টাকা না 50-এর নিচে দিতে হবে ভাই,
যান দিলাম 49,000 টাকা দিয়ে দিলাম, যান 48,000 টাকা।
48 করা যায় কিনা? আসলে সম্মানই করা যাবে কিনা?
আলে আবার সম্মানই, আপনি তো আমার চিপাইতে চিপাইতে একবার পুরো শেষ করে লাগতেছে।
সম্মানীয়টা করে দিন। না না না, আজকে আসলে দিয়ে দেন আর কি।
আচ্ছা আসুক, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
আর কি বাইক আছে আশেপাশে?
না আর বাইক নাই আপাতত, আজকে এই কালেকশনই।
ওকে,
তো যারা হচ্ছে স্ক্রিনে, যারা হচ্ছে সবাই আসবেন, আইসা হচ্ছে প্রত্যেকটা বাইকে একটা টেস্ট রাইড দিবেন। একটা গাড়িতেও কোনো কাজ নাই, এক টাকারও কাজ নাই, একবারে সুপার ডুপার ফ্রেশ। চেষ্টা করি সবসময় ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো হচ্ছে ক্রয় করার জন্য, আর 100% বৈধ বাইকগুলো হচ্ছে রাইদা বাইক ওয়ার্ল্ড হচ্ছে ক্রয় করা হয়।
আর যদিও যদি মনে হয় যে গাড়ি নিয়ে সময় টুকটাক কাজে বাইরে, কিন্তু লগে সার্ভিস সেন্টার আছে।
হ্যাঁ সেটা হ্যাঁ করতে পারবেন, আমার সাথেই সার্ভিস সেন্টার
আর প্লাস হচ্ছে এক বছরে একটা 3টা মাস্টার সার্ভিসিং পাচ্ছেন, 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি অলরেডি পাচ্ছেন।
গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, যদি যারা যারা জয়েন আছে, অনেক ভাইরা আমাদের অনেক প্রশ্ন করে যে ভাই আমরা তো আসতে পারি না, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দিয়ে থাকবেন।
হ্যাঁ অবশ্যই কুরিয়ার করে থাকি। আপনি 10,000 টাকা মাত্র আমাকে পেমেন্ট করলেই হচ্ছে আমি গাড়ি কুরিয়ারের মাধ্যমে আপনার এখানে পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারি।
আর যারা শোরুমে আসতে চায় লোকেশনটা একটু বলে দেন।
লোকেশনটা হচ্ছে আমাদের উত্তরা এয়ারপোর্টের পিছনে, পশ্চিম পাশ বললেই চলে, জসিমউদ্দিন থেকে একটু ভিতরে বাউনিয়া মাতবর বাড়ি ভাইয়া। এখানে আব্দুল জলিল স্কুল আছে, সরকারি স্কুল, প্রাইমারি স্কুল। এখানে আসলে মাত্র 30 সেকেন্ড লাগে আমার শোরুমে আসতে।
আর বলছেন যে শেয়ার করলে আপনি বলছেন প্রতিটা শেয়ারের জন্য 1000 টাকা, আসলে দিবেন তো নাকি?
1000 টাকা করে ছাড় থাকবে। অবশ্যই দিব ভাই, অবশ্যই দিব,
ওকে, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই যারা পেজটাকে ফলো করেন না পেজটাকে ফলো করতে ভুলবেন না।
ফলো করে দিবেন।
আর যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ রাইদা বাইক ওয়ার্ল্ডে বাইক ভিডিও পেতে হলে অবশ্যই রনি ভাইকে সাপোর্ট দিয়ে রনি ভাই ভিডিওটাকে শেয়ার করতে হবে, শেয়ার করলে পাচ্ছেন ছাড়। তো আজকে পর্যন্ত ভাই আসে নাকি?